দূর থেকে এক একবার এটি পড়ুন, পাগলের মতো ভালোবাসবে। আসল রহস্য ও ইসলামিক দৃষ্টিভঙ্গি। আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউব বা ফেসবুকে আমরা প্রায়শই এমন কিছু শিরোনাম দেখি, এই আয়াতটি এক একবার দূর থেকে পড়ুন, পাগলের মতো ভালোবাসবে, তুন প্রেমে পড়ে যাবে, এই দোয়া পড়লেই তার মন আপনার দিকে ঝুঁকে পড়বে কি এসব কথাগুলো অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে তরুণ সমাজের মাঝে। অনেকেই বিশ্বাস করছেন এই নির্দিষ্ট একটি আয়াত বা দোয়া কোনো বিশেষ সংখ্যায় পড়লে তাদের প্রেম, সম্পর্ক বা ভালোবাসার জট খুলে যাবে, প্রিয় মানুষটি পাগলের মতো তাদের দিকে ঝুঁকে পড়বে। কিন্তু প্রশ্ন হল, এই ধরনের বক্তব্যের কোনো ইসলামিক ভিত্তি আছে কি না? এই ধরনের দোয়া বা আমল শরীয়ত সম্মত কি না? নাকি এটি কেবলই মনগড়া একটি বিশ্বাস? এই কথার পেছনের ধারণা, এই ধরনের ধারণা বা দূর থেকে এক একবার পড়ুন ভিত্তিক বিশ্বাস মূলত মানুষের আবেগ ও চাহিদার উপর ভিত্তি করে তৈরি। প্রেম, ভালোবাসা, মন জয়, এই বিষয়গুলো খুব সংবেদনশীল এবং ব্যক্তিগত। তাই অনেকেই সহজ ও শর্টকাট সমাধান খোঁজেন। এই সুযোগে কিছু ইউটিউবার, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা পীর দরবেশ ধরনের মানুষ এসব কথাকে ধর্মীয় রূপ দিয়ে প্রচার করেন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। ইসলামে দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুরআনে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, সূরা আল মুমিন ছয় শূন্য। তবে দোয়া কখনোই জাদু বা মন্ত্র নয়। কুরআন বা হাদিসে কোথাও বলা হয়নি যে এই আয়াতটি নির্দিষ্ট সংখ্যায়, যেমন এক একবার পড়লে কোনো ব্যক্তি আপনার প্রেমে পড়ে যাবে। কোনো আয়াত বা দোয়ার নির্দিষ্ট সংখ্যা, সময় ও উদ্দেশ্য যদি কুরআন বা হাদিসের নির্ধারিত না থাকে, তাহলে তা শরীয়ত সম্মত নয়। তাই কেউ যদি বলে এক একবার দূর থেকে এই আয়াতটি পড়লে অমুক ব্যক্তি আপনার প্রেমে পড়বে, তাহলে সেটি বিদাত এবং আকবিদার জন্য হুমকি স্বরূপ। প্রকৃত ভালোবাসা কিভাবে অর্জিত হয়? ইসলাম ভালোবাসাকে সমর্থন করে, তবে তা হতে হবে হালাল, শরীয়ত সম্মত এবং সঠিক নিয়তে। কারও প্রতি আকর্ষণ বা অনুভূতি স্বাভাবিক, তবে তার প্রতিক্রিয়া কেমন হবে তা নির্ভর করে ব্যক্তি চরিত্র, আল্লাহর তাকওয়া এবং পরস্পরের বোঝাপড়ার উপর। আপনি চাইলে হালাল উদ্দেশ্যে নিচের দোয়াগুলো পাঠ করতে পারেন, যা কুরআন ও হাদিসে প্রমাণিত। কয়েকটি হালাল দোয়া ভালোবাসা ও সম্পর্কের জন্য। এক। রাব্বি ইন্নি লেমা আনজালতা মিন খায়রিন ফাকির, অর্থ, হে আমার রব, তুমি আমার প্রতি যে কল্যাণ নাজিল করো, আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস দুই চার দুই। ওয়া আল্লাফা বায়না কুলুবেহিম, অর্থ, আর তুমি তাদের অন্তরসমূহের মধ্যে ঐক্য স্থাপন করো। সূরা আনফাল ছয় তিন তিন। রাব্বানা হাবলানা মিন আজওয়াজেনা ওয়া জুরিয়াতেনা কুররাতা আইন, অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রী ও সন্তানদেরকে আমাদের চক্ষু শীতলকারী করো। সূরা ফুরকান সাত চার। ঝাড়ফুঁক, কালো জাদু ও মিথ্যা দোয়ার ক্ষতি। অনেক সময় এসব মনগড়া দোয়া বা তাবিজে মানুষ আসক্ত হয়ে পড়ে, ফলাফল হয় শিরক বা বিদাতের দিকে ধাবিত হওয়া, দুঃখ, হতাশা ও আখিরাতের শাস্তি, পারিবারিক বা ব্যক্তিগত জীবনে বিশৃঙ্খলা। নবী শাহ বলেছেন, যে ব্যক্তি জাদুকর বা গণকের কাছে যায় ও তার কথা বিশ্বাস করে, তার চার শূন্য দিনের নামাজ কবুল হয় না। মুসলিম উপসংহার। ভালোবাসার প্রকৃত পথ। ভালোবাসা পাওয়ার জন্য শর্টকাট বা জাদু নয়, বরং আল্লাহর উপর ভরসা, হালাল সম্পর্কের প্রতি যত্ন এবং দোয়ার মাধ্যমে হৃদয় জয় করতে হবে। আপনি যদি কাউকে ভালোবাসেন, আল্লাহর কাছে দোয়া করুন যেন সে আপনার হালাল সঙ্গী হয়। সাবধান হন ভুয়া দোয়া, জাদু বা এক একবার পড়ুন পাগলের মতো ভালোবাসবে জাতীয় প্রতারণা থেকে। শেষ কথা, কোনো দোয়া, আমল বা আয়াত যদি কুরআন ও সহিহ হাদিসে উল্লেখ না থাকে, তবে সেটি ইসলামসম্মত নয়। আপনি প্রেম বা ভালোবাসা চাইলেও তা হতে হবে হালাল পথে, আল্লাহর সাহায্যে, ধৈর্য ও দোয়ার মাধ্যমে। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথ দেখান এবং হালাল ভালোবাসায় বরকত দিন। আমিন।